নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজ হচ্ছে রবিবার। সকালবেলা একটু ল্যাদ খেয়ে বেশ বেলাতে ঘুম থেকে উঠেছি। উঠেই মোহরের জন্য টিফিন করছিলাম। মোহরের তো এখন এভরিডে আন্টি আসছে, যেহেতু পরীক্ষা। এই 13 তারিখটা গেলে আমি যেন একটু হাঁপ ছেড়ে বাঁচি, মানে ওর পরীক্ষাটা শেষ হবে। তো মোহরকে টিফিনটা দিয়ে চলে এলাম ঘরের কাজকর্ম করতে। সানডেতে আমার যেহেতু ট্রেনার আসে না, তাই জন্য আমি সানডেটা অফ নিই। মাঝে মাঝে বৃহস্পতিবারও, মানে নীলাদ্রি যখন, যেহেতু বৃহস্পতিবার নীলাদ্রি বাড়ি থাকে, বৃহস্পতিবারটা মাঝে মাঝে যাই, মাঝে মাঝে যাই না। মানে সপ্তাহে 5 দিন ওয়ার্কআউট করার চেষ্টা করি, দুদিন অফ। তো আজকে চাদরটা চেঞ্জ করব। আর এই জন্য, আর এই সময়টাতে আমার মেন কাজ হচ্ছে গিয়ে গান শুনতে শুনতে কাজ করা। মানে এক একটা সময় এত ল্যাদ লেগে যায়, এই গানটা শুনলে মনে হয় কি আমি ভীষণ এনার্জি ফিল করছি। তো পাশের ঘরটা সমস্ত ঠিকঠাক করে, এই ঘরের জামা কাপড় ঠাপড় পরিষ্কার করে, সমস্ত ঘরের কাজকর্মগুলো করে চলে এলাম রান্না করতে। আজকে একদম হালকা পাতলা করে কাতলা মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল দেবো, ঝোল করব। আজকেও রান্না করার কথা ছিল, কিন্তু টানা 3 দিন কন্টিনিউয়াসলি দুবেলা রান্না বান্না করার পরে না আজকে সত্যি আর ভালো লাগছিল না। মনে হচ্ছিল কি বলো তো যে একটুখানি মানে রেস্ট করি। তো এই জন্য ভাবলাম একটু হালকা করে মাছের ঝোল করি। তো কাতলা মাছগুলো খুব ভালো ছিল, জানো না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেহেতু মাছটা এনে রেখে খাই, তো আমি এই জন্য মাছ কিন্তু খুব ভালো মতো ধুই না, আমি এনে এক ধোয়া দিয়ে রেখে দিই। তো অনেক সময় হয় কি মাছের মানে ধরো 30% টেস্ট না চলে যায়, যেহেতু ফ্রিজে রেখে খাই। এই কাতলা মাছটা সেই কবে এনেছি, কিন্তু এত সুন্দর এখনও টেস্ট ছিল না কালকে, কি বলবো। আমি তো মাছটা খেয়েছি শুধু, ভীষণ ভালো হয়েছিল, একদম হালকা করে করেছিলাম। আর মাছটা যেহেতু মা খাবে, মা খুব কড়া মাছ ভাজা খায় না তোমাদের বলেছি, এই জন্য একদম হালকা করে ভেজেছিলাম। আর এখানে দেখো ঝোলটা হয়ে গেছে, এবার মাছটা একটু ফুটলে দিয়ে দেবো আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। বাস, আজকে আর সেরকম কোনো কাজ নেই। মোহর বায়না ধরেছে খেয়ে দে, ও আবার যাবে দিদুনের বাড়ি খেলা করতে। আমিও আর আটকাইনি, তার কারণ হচ্ছে ম্যাথের প্রিপারেশন ওর মোটামুটি ভালো ছিল। 6টা 6:30টার সময় চলে এলে আবার 7টা থেকে নিয়ে ওকে পড়তে বসানো যাবে। আর কালকে মা মোচা করবে বলে মোচা কেটে রেখেছে। আর এখানে মোহর বলছে আমিও দিদুনের সাথে হাতে হাতে মোচা কেটেছি। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এই যে পাতলা মাছের ঝোল হয়ে গেছে। কালকে আবার যেহেতু মায়ের ভিডিও আছে, ভাবলাম এক পিস মাছ একটু তুলে রাখি, তাহলে একটা পদ অন্তত এগিয়ে থাকবে। মানে আমি তো এই বিশ্বাস করো দেখলে না বেশ একটু পাকা কাতলা ছিল, আমি এই কাতলা মাছটা এনেছিলাম কাতলা ভাপা করব বলে। অনেক ভিডিওতে দেখছি কাতলা ভাপা, আমি কোনোদিনও খাইনি, তো সেই জন্য দেখেছিলাম পেটির মাছ দিয়ে করে, আমি এই জন্য একটু পাকা কাতলা নিয়ে এসেছিলাম। কিন্তু হালকা পাতলা রান্না মানে বললেই আমার মাথায় না পাতলা করে মাছের ঝোল আসে। আর এই মাছের ঝোলটা আমার মা আরও ভালো করে, মানে শুধু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করে। তো যাই হোক, সন্ধেবেলা তাড়াতাড়ি করে সন্ধে দিয়ে দিলাম। আমি মানে যেদিন সময় পাই সেদিন গীতা পাঠ করি, এভরিডে তো হয় না, কাজের প্রেশার থাকে। তারপর চলে এলাম এই বাসন গোছাতে। আমার এই সন্ধেবেলার প্রত্যেক দিনের কাজ হচ্ছে গিয়ে বাসন গোছানো। আর এইখানে রবিবার নীলাদ্রি তাড়াতাড়ি চলে আসবে, এই জন্য টিফিন করছিলাম। কি করব কি করব ভাবলাম একটু চিড়ের পোলাও করি। একটুখানি বেশি করে তেল দিয়ে আলুটা একদম তোমার ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর আজকে আর জানো তো যেমন করে আমি পাস্তা করি ওই রকম করবো, সর্ষে টর্ষে না ফোড়ন দেবো না, ওই গন্ধ পেলে মেয়ে একদমই খেতে চায় না। তো এখানে একটুখানি বাদাম ভেজে নিচ্ছিলাম, অনেকটা চিড়ে রাখা রয়েছে ঘরে। ভাবলাম কিছু করে তো শেষ করতে হবে। কোন জন্মে সেই মাখানে এনে রেখে দিয়েছে, আজও পর্যন্ত খেয়ে উঠতে পারিনি। তারপরে একদম গুঁড়ি গুঁড়ি করে পেঁয়াজ কেটে পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে ডিমটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ মুখে পড়লে আমার মেয়ে আবার খায় না, ওই জন্য ডিম আর পেঁয়াজটাকে এরকমভাবে ভেজে দিই। মানে এত তোমার খাওয়ার ফেঁচাং না, আসলে কি বলো তো, মানে বলে না যে বেশি দেখে ফেললে বা বেশি পেয়ে গেলে বাচ্চাগুলো এইরকম হয়ে যায়। আমাদের ছোটোবেলায় যা দিত তাই খেতাম, কারণ এত তো অপশান ছিল না আর এত ভ্যারাইটিও ছিল না। যা দিত মা বাবা সেটাই খেয়ে থাকতাম। বাস এই তো সমস্ত কিছু ভাজা ঠাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে চিড়েটাকে জাস্ট একটুখানি আগে ধুয়ে রেখেছি, এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, কারণ আমি নুন দিইনি। চিড়েটাকে দিয়ে দেবো, একটু ভেজে চাট মশলা উপরে ছড়িয়ে দেবো, ব্যাস একদম সিম্পল, যেমন করে পাস্তা করি সেরকমভাবেই করেছিলাম। আর এই সন্ধেবেলার টিফিন করতে গিয়ে লেগে গেল আমার সাথে এক রাউন্ড ঝগড়া। আমি টিফিন করে রেখেছি, নীলাদ্রি আবার মেয়েকে নিয়ে বাড়িতে ঢুকেছে। মেয়ে রাস্তায় বায়না করেছে অনেক দিন থেকে, ও চিকেন পাকোড়াটা খেতে একটু ভালোবাসে, তোমরা দেখো আমি মাঝে মাঝে বানিয়ে দিই। রাস্তায় দেখেছে সেই চিকেন পাকোড়া নিয়ে এসছে, একটা চিকেন পাকোড়া আবার চিকেন সাতে। এবারে আমি বলছি আমি তো টিফিন করেছি, কি হবে? তখন বলছে ঠিক আছে তাহলে তুমি আমাকে অল্প একটু চিকেন পোড়াও, চিড়ের পোলাও দাও আর সঙ্গে দু তিনটে চিকেন পাকোড়া দিয়ে দাও। আমি বলছি হ্যাঁ খেতে হবে, আমি টিফিনটা নষ্ট করবো, তা আবার রয়ে এইটুখানি বানিয়েছি সেটাও আবার রয়ে গেছে, পরের দিন আবার টিফিনে দিয়ে দেবো। এই দেখো নিয়ে এসছে চিকেন পাকোড়া আর চিকেন সাটে। যদিও আমার মেয়ে জানো তো মানে খুব বায়না করে খাবার দাবার দেখে, মানে বলে না চোখের খিদে, ওই রকম খেয়েছে জানো তো দুটো, কারণ ওর তো মনঃপুত হয়নি। আমি যেমন বাড়িতে বানিয়ে দিই, বেশ পরিমাণে চিকেন থাকে, একটু অন্যরকম টেস্ট থাকে। এইটা দেখে সাটেটা নতুন দেখেছে, এইটা নিয়ে গেছে, আমি এইটা খাবো, আমি এইটা খাবো। দেখাচ্ছি তোমাদের একটু পরে যে কইটুখানি খেয়েছে। তো এই চিকেন পাকোড়াগুলো দিয়েছিল, ভালো ছিল খেতে, বাট প্রচুর পরিমাণে কালার ইউজ করে তো এই জন্য এটা আমি ঠিক দিতে চাই না। কি এক্সাইটমেন্ট নিয়ে দেখো নিয়ে যাচ্ছে। আর এই যে নীলাদ্রির প্লেট সাজিয়ে দিয়েছি, একটুখানি চিড়ের পোলাও দিলাম আর দু চারটে এই চিকেন পাকোড়া দিয়ে দিলাম, ব্যাস এইটা ওর সন্ধ্যেবেলার টিফিন হয়ে যাবে। রাত্রিবেলা যদি খায় তো খাবে, নইলে খাবে না।
যতটা এক্সাইটমেন্ট নিয়ে এই চিকেন সাটেটা নিয়ে গেছিলো, ঠিক ততটা এক্সাইটমেন্ট নিয়ে আবার ফিরিয়ে দিয়ে গেছে। কামড় দিয়ে যেই মুখের মধ্যে একটু ক্যাপসিকাম পড়েছে, বাস ওটা আর খাইনি। এখানে বসিয়েছি চা, আর তারপরে এই বাটা মাছটা রান্না করব রাত্রিবেলা। একটুখানি রান্নাটা আগিয়ে রাখলে কি হয়, আমার সুবিধা হয়। কালকে সকালবেলা আবার মোহরের পরীক্ষা আছে, নীলাদ্রিও সকালবেলা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তো এইটা রান্না করে রাখলে কি হবে, আমি রাত্রিবেলা নীলাদ্রির টিফিনটা রেডি করে রাখতে পারবো। তো এইখানে এই জন্য একটু টমেটো বসিয়ে দিলাম, কাঁচা টমেটো, কাঁচা টমেটোর ভর্তা করব। এই দেখো এখনও এতটা চিড়ের পোলাও রয়ে গেছে, এটা কালকে সকালে নীলাদ্রিকে দেবো।
কি কীর্তি হয়েছে। এইটা বসিয়ে আমি ভিডিও এডিট করতে বসেছিলাম, ভুলেই গেছি যে টমেটোটা বসানো রয়েছে, পুরো কড়া পুড়ে গেছে। কি অবস্থা হলো দেখো, কি বলবো আর, মানে বলছি না মন মেজাজটা খুব একটা ভালো নেই, অন্য দুনিয়ায় রয়েছে আমি, কি হয়ে গেল দেখো।
কালো জিরে আছে, কাঁচা লঙ্কা আছে, নিচে একদম রসুন আছে, এটাকে পুরো ভালো মতো পেস্ট করে নিই। মাঝে মাঝে আমি অন্য জগতে হারিয়ে যাই। তো এবারে এই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা একটু ফোড়ন দিয়ে দিলাম, বাস। এর মধ্যে ওই যে মিক্সিতে যেটা পেস্ট করেছিলাম ওইটা দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নুন হলুদ মিষ্টি সমস্ত কিছু দিয়ে তারপর তোমার একটুখানি অনেকক্ষণ ধরে নাড়াতে থাকবো যতক্ষণ না এটার কালারটা চেঞ্জ হয়ে যায়, বাস হয়ে যাবে কাঁচা টমেটোর ভর্তা। আর তোমাদের আজকে বাটা মাছের ঝোল রান্না করতে করতে একটা গল্প বলি, ঠিক আছে? আর বলবো আগে বাটা মাছটা যখন রান্না শুরু করব তখন। এই দেখো হয়ে গেছে মোটামুটি আমার কাঁচা টমেটোর ভর্তা, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। কাল দুদিন পরে তোমরা যে ভিডিওটা দেখবে, মা দেখবে বলবে যে কি দারুণ খেতে হয়েছে। অল্প একটু করেছি কিন্তু ভালো হয়েছিল।
আজকে আমিও সুইগি ইনস্টামার্ট থেকে অর্ডার করেছি আগের দিন নীলাদ্রির দেখা দেখি। আমরা সেই ডায়মন্ড প্লাজাতে গিয়ে তোমার ইয়েগুলো খাই না, ওই সুইট কর্নগুলো সেই চাট মশলা দিয়ে করে দেয়, মোহর ওরকম খেতে বায়না করছিল, তো এই জন্য এই সুইট কর্নটা নিয়ে এসেছি। এটার দাম নিয়েছে 56 টাকা, এখানে লেখা রয়েছে 94, এটা নিয়েছে 56 টাকা। আর আমার একটুখানি বাজার রয়েছে কিন্তু বাঁধাকপি নেই, এই জন্য এই সাইজের একটা বাঁধাকপি নিয়ে এসেছি, এটার দাম নিয়েছে 12 টাকা মতো। এটা মাছের মাথা দিয়ে করব সেই কারণে নিয়ে এসেছি। আর টমেটো সস আমি না আগের মাসে মাসকাবাড়িতে তুলতে ভুলে গেছিলাম, এই জন্য এই একটা ম্যাগি টমেটো সস। আর আমার আগের মাসের চা পাতা পছন্দ হয়নি, সব থেকে বড় কথা ছিল এই চা পাতাটা ছিল না, ফাইনালি পেয়েছি, এই চা পাতাটা নিয়ে এলাম। এটার দাম নিয়েছে 250 টাকা, অনেক কম, রিলায়েন্স থেকে অনেক কম দাম, রিলায়েন্সে অনেক বেশি দাম নেয় এটা। এই একটা নিয়েছি। আচ্ছা বাবা, এটা আগে দাঁড়াও সরিয়ে নিই। দেখো বললাম যে এগুলো আনতে আমি বারণ করেছি, এগুলো নীলাদ্রি বললো যে এই সেজওয়ান চাটনিটা নীলাদ্রি খুব খায় চাউমিনের সাথে, বা বানানোর সময়ও দিয়ে দিই, আমি খুব একটা পছন্দ করি না এই সেজওয়ান চাটনি।
এই চিলি সস শেষ হয়ে গেছিলো, চিলি সস, মেয়োনিজ মোহরের জন্য শেষ হয়ে গেছিলো মেয়োনিজ। আর এখানে তোমার একটা টক দই, টক দইটা নিচে যাব আনতে, 19 মিনিটে দিয়ে গেল, টক দইটা নিয়ে আসলাম। আর এইখানে আমার রিফাইন তেলটা লাগবে মোটামুটি এই মাসে আরও 2 প্যাকেট মতো লাগবে, এই 2 প্যাকেট নিয়ে আসলাম। এই হচ্ছে গিয়ে আর 1100 টাকার বিল হয়েছিল, তোমার ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করে 873 টাকা। এই হলো গিয়ে আমার সুইগি ইনস্টামার্টের ব্যাপার সব। আমি আগে করতে চাইতাম না, কারণ আমার অনলাইন প্রোডাক্টের ওপর খুব একটা বিশ্বাস হতো না, বাট এখন দেখছি এত তাড়াতাড়ি দিয়ে চলে যায়, দামটাও অনেক কম, কষ্ট করতে হয় না। আগে করতে চাইতাম না, এখন আমিও অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি আস্তে আস্তে। রান্নাবান্না হয়ে গেছে মোটামুটি। আর আমার দুদিন ধরে শরীরটাও খুব একটা ভালো নেই, থেকেও বড় ব্যাপার হচ্ছে মন মেজাজটা খুব একটা ভালো নেই। কী অবস্থা দেখো এটা। তো মাথায় একটু আজকে আবার ওই রোজমেরি অয়েলটা দেবো, বাটা মাছের ঝাল করব। ভাতটা বসালাম, কারণ নীলাদ্রির আবার কালকে সকালে বলছি, সকালে অফিস আছে, আমি ওকে টিফিন করে দিতে পারবো না অত সকালবেলা, মানে মেয়েকে নিয়ে নীলাদ্রি একেবারে বেরিয়ে যাবে, ওই জন্য নীলাদ্রির ভাত আর মাছের ঝোলটা এখনই করে গুছিয়ে রাখবো। চলো
চলো বাটা মাছটা রান্না করি। আর তোমাদের একটা কথা বলি, আমি যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম, আমার শ্বশুর তো বাজার করে নিয়ে আসতো, তো তখন <laughs> আমার খুব অসুবিধা হতো। আমার মায়ের বাড়িতে যখন ছিলাম তখন আমার বাবার একটা লাগাম ছাড়া ব্যাপার ছিল বাজারের ক্ষেত্রে। মানে ধরো কোনো দিনও 2-3 রকমের মাছ, হাঁসের ডিম সব নিয়ে আসলো, পরের দিন আবার বাজারই করলো না। আমার শ্বশুরকে কিপটে বলাটা ভুল হবে, একটু সঞ্চয়ী ছিলেন। যদি না সঞ্চয় করতেন তাহলে হয়তো আজকের ডেটে দাঁড়িয়ে আমরা এই দোতলা বাড়িতে বসবাস করতে পারতাম না। ওনার টাকা দিয়েই দোকান করেছি, এত সুন্দর বাড়িতে বসবাস করছি, হ্যাঁ সুন্দরই বলবো, আমাদের মাথা গোঁজার ঠাঁই করে দিয়ে গেছেন, এটাই অনেক বড় ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার শ্বশুর প্রথম যেদিনকে মাছ নিয়ে আসলেন, আমি তখন সদ্য সদ্য সংসার সামলানো শিখেছি। 4 পিস ছোট ছোট সাইজের বাটা মাছ নিয়ে এসেছেন, কারণ আমাদের বাড়িতে তখন 4জন মেম্বার, আমি, আমার বর, আমার শ্বশুর আর তার ছোট ছেলে। তো আমি প্রথম দিন রান্না করতে গিয়ে এক পিস মাছ ভেঙে ফেলি। তো কি হলো, 4 পিসের মধ্যে 3 পিস মাছ হয়ে গেল। প্রথম দিকে একটু সংযত ছিলাম, তো বলতে পারিনি যে এক পিস মাছ ভেঙে গেছে, 3 পিস মাছ হয়েছে। তিনজনকে 3 পিস মাছ খেতে দিয়ে আমি শুধু ঝোল আর আলু দিয়ে ভাত খাচ্ছিলাম। আর সেই সময় যখন ভাত খাচ্ছিলাম, নিজের অজান্তেই জানো তো চোখ দিয়ে না জল বেরিয়ে গেছিলো। ভাবছিলাম বাড়ির কথা, যে আজ যদি আমার বাড়িতে থেকে এরকম হতো তাহলে হয়তো আমার মা আমাকে মাছটা দিত, নিজে ঝোল আলু দিয়ে ভাত খেত। সেই সময় আমি প্রথম রিয়েলাইজ করেছিলাম আমি এবার বাড়ির মেয়ে থেকে একটা বউ তৈরি হয়ে গেছি। আমি জানি আমার মতো তোমাদেরও এরকম ছোট ছোট এক্সপিরিয়েন্স আছে সংসারের, আমরা যেভাবে একটু একটু করে স্যাক্রিফাইস করি, এই ছোটো ছোটো স্যাক্রিফাইসগুলো একটা সময় গিয়ে না অনেক বড় আকার ধারণ করে। তখন আমরা হয়তো এই ছোটো ছোটো স্যাক্রিফাইসগুলোকে ভুলেই যাই যে কীভাবে আমরা সংসারী হয়েছি। তো যাই হোক, নীলাদ্রির টিফিনটা তুলে রাখলাম। আর আগের দিন যে খাসির চর্বি ভাজার তেলটা ছিল, ওর মধ্যেই তোমার এই বড়া কী বলে ইয়েটা ভেজে নিলাম, বেগুনটা। আর এই যে তোমার আমার মোটামুটি রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। এবার কাজ হচ্ছে গিয়ে রান্নাঘর পরিষ্কার করা। ভাত এবার গড় দিয়ে দিয়েছি, নীলাদ্রির জন্য ভাতটা তুলে রাখবো। দিয়ে তোমার বেশ কিছুক্ষণ একটুখানি তোমার পাখার তলায় রেখে দেবো, তাহলে খাবারটা ঠান্ডা হয়ে যাবে। দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কাল সকালে নীলাদ্রি নিয়ে যাবে।
তো হয়ে গেছে আমার কাজকর্ম। এবার এই মাথায় তেল দেবো, জামা কাপড় সব চেঞ্জ করে নিয়েছি যেহেতু রান্না করলাম। এটা অনেকটা সময় নিয়ে নিয়ে দিতে হয়, এত ঘুম পাচ্ছে না কি বলবো। কালকে আবার মোহরের পরীক্ষা আছে। দাঁড়াও আমি এটা একটুখানি না আয়না দেখে দেখে দিই, ক্যামেরা দেখে দেখে না দেয়া যায় না। চলো দেখিয়ে দিই তোমার নীলাদ্রির খাবার টাবারগুলো বেড়ে রেখেছি, দেখিয়ে দিচ্ছি। এই যে ভাত, মাছের ঝোল, আর এই যে বেগুন ভাজা দু পিস তুলে রেখেছি, কালকে এটা হয়ে যাবে। ফ্যান চালিয়ে রেখেছি যাতে খাবারটা ঠান্ডা হয়ে যায়। এরকম অবস্থাতেই ঢুকিয়ে রাখবো, কালকে সকালবেলা উঠে দিয়ে দেবো। আর এই যে মোটামুটি হয়ে গেছে আমার সব কিছু, ঘরও পরিষ্কার হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেল। আমার তো রাত্রে কিছু খাওয়া নেই বেসিক্যালি, ওই জন্যই শরীরটা মনে হয় একটু ক্লান্ত লাগছে। তো এখন একটুখানি জল খাবো, জিরের জলটা খেয়ে ঘুমিয়ে পড়বো। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে কি বলে আমি যে মিক্সচারটা খাই তাতে কি কি থাকে। এখন মোটামুটি আরও যারা আছে মোটামুটি 5-7 দিন আমার চলে যাবে। 5-7 দিন পরে যখন আবার ওটা বানাবো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যারা জিজ্ঞাসা করেছো। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর আরেকটা কথা, আমি ওই বিফোর আফটারের ছবি দিয়েছি, তাতে অনেকে আমাকে এখনও বলছে যে দিদি একটু রোগা রোগা লাগছে। তো আমার তো আমি যদি বলি যে আমি ডায়েট করে, আমি এই এই ডায়েট করেছি, এই এই খাইনি, তাহলে লোকে তোমার হাসবে খাওয়ার আসরের ভিডিও দেখে। তো সেই কারণে আমার অনেকটা পরিশ্রমের ফল এটা, মানে যেইটুখানি পাচ্ছি তাই, এবং যেটা হয়তো আমার শরীরে এফেক্টও করতে পারে। তো সেই কারণে বলবো যে আমাকে এইসব জিজ্ঞাসা করো না, আমি বলতে পারবো না ঠিকঠাক করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি আর কি, টাটা।